আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ফ্যাসিবাদী শাসনের ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ: Dr Yunus. বনশ্রীর মেরাদিয়ায় কোরবানির পশুর হাট বন্ধে হাইকোর্টের আদেশ। মিয়ানমারকে করিডোর দেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার উচিত ছিল: মির্জা ফখরুল। পুলিশ সপ্তাহ উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। দেশপ্রেমিকরা পালায় না: জামায়াত আমির। এলজিইডির প্রধান কার্যালয় সহ 36 অফিসে চলছে দুদকের অভিযান। কুড়িগ্রামে ব্রহ্মপুত্রের ভাঙনে দিশেহারা মানুষ। নোয়াখালীর যুবদল কর্মীকে গুলি করে হত্যা, ছাত্রদল নেতা গুলিবিদ্ধ। রাজনৈতিক নেতাদের সমর্থন ছাড়া কিছুই বাস্তবায়ন হবে না সিইসি। দেশের 16 অঞ্চলে 60 কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। এনসিপির সঙ্গে সম্পৃক্ত নয় উমামা ফাতেমা। দেশের সব পলিটেকনিক টানা শাটডাউন কর্মসূচি ঘোষণা। কাশ্মীর সীমান্তে টানা 5 রাত গোলাগুলি, উত্তেজনা। এবং নজিরবিহীন বিদ্যুৎ বিভ্রাটের কবলে স্পেন, পর্তুগাল ও ফ্রান্স, জরুরি অবস্থা জারি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের ধ্বংসস্তূপ থেকে অর্থনীতি ও সমাজকে পুনরুদ্ধার করে আবার ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ইতালির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রাই নিউজকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে Dr Yunus এসব কথা বলেন। ভ্যাটিকান সিটিতে পোপের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে সাক্ষাৎকারে অংশ নেন তিনি। সোমবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে তিনি বলেন, shekh hasina সরকার প্রায় ১,৫০০ মানুষকে হত্যা করে পালিয়ে যায়। সেই সংকটময় মুহূর্তে ছাত্রদের আহ্বানে আমি দেশের দায়িত্ব গ্রহণ করি। Dr Yunus অভিযোগ করেন, দীর্ঘদিনের এক নায়কতান্ত্রিক শাসনের ফলে সমাজ ও অর্থনীতি ভেঙে পড়েছিল। ফ্যাসিস্ট সরকার সমাজ ও অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছিল। রাজধানীর বনশ্রী এলাকার মেরাদিয়ায় আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে পশুর হাট বসানো যাবে না বলে এক গুরুত্বপূর্ণ আদেশ দিয়েছেন হাইকোর্ট। আবাসিক এলাকায় নাগরিক দুর্ভোগ বিবেচনা এনে এই আদেশ দিয়েছেন বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ। সোমবার এই নির্দেশ দেওয়া হয়, যা মঙ্গলবার নিশ্চিত করেন রিটকারীর আইনজীবী জহিরুল ইসলাম। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাখাইনদের জন্য মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তের আগে অন্তর্বর্তী সরকারের উচিত ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা। এটার সঙ্গে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও শান্তি শৃঙ্খলার বিষয়ে জড়িত। সোমবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের শেখবাজার এলাকায় গণসংযোগে তিনি এসব কথা বলেন। bnp র মহাসচিব বলেছেন, মিয়ানমারে যুদ্ধ চলছে। আপনারা জানেন রোহিঙ্গারা আমাদের দেশে বসবাস করছে। তাদের ফিরিয়ে দিতে কোনো কাজ করেনি awami league সরকার। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না।
পুলিশ সপ্তাহ 2025-এর উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. মঙ্গলবার সকালে রাজারবাগ পুলিশ লাইনে এই আয়োজনের উদ্বোধন করেন তিনি। আমার পুলিশ আমার দেশ বৈষম্যহীন বাংলাদেশ প্রতিপাদ্যকে সামনে রেখে এবারের পুলিশ সপ্তাহের মূল আয়োজন থাকছে 3 দিন। আগামী শুক্রবার পুলিশ নারী কল্যাণ সমিতি নির্ধারিত আয়োজনের মধ্য দিয়ে শেষ হবে এবারের আনুষ্ঠানিকতা। এর আগে পুলিশ সদর দপ্তর জানায়, পুলিশ সপ্তাহ ঘিরে বাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের তৎপরতা শুরু হয়েছে। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশকে মানুষকে ভালোবাসলে কেউ পালিয়ে যায় না। জামায়াত নেতারা তা প্রমাণ করেছেন। সোমবার জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল সুবাহান রুহ তৃণমূল থেকে শীর্ষে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেছেন জামায়াত আমির। তিনি বলেন, মাওলানা আব্দুল সুবহান চাইলে বিদেশে রাজনৈতিক আশ্রয় নিতে পারতেন, কিন্তু তিনি তার জন্মভূমি ছেড়ে যেতে রাজি হননি। দেশপ্রেমে তিনি ছিলেন অটল। জামায়াত নেতা মীর কাসেম আলী অস্ট্রেলিয়ায় ছিলেন। বন্ধুরা তাকে বাংলাদেশ যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তিনি দেশে ফিরে এসেছিলেন। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার, প্রকল্পের কাজ সম্পন্ন না করে অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান কার্যালয় সহ সারা দেশে জেলা ও উপজেলা পর্যায়ে 36টি এলজিইডি অফিসে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন। আজ মঙ্গলবার সকালে দুদকের বিভিন্ন জেলার সমন্বিত কার্যালয় থেকে 36টি এনফোর্সমেন্ট টিম পৃথকভাবে এসব অভিযান শুরু করে। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছে। তানজির আহমেদ অভিযানের বিষয়ে বলেন, এলজিইডি অফিসগুলোর বিরুদ্ধে বিভিন্ন ঠিকাদারি প্রকল্প এবং উন্নয়ন কাজে অনিয়মের অভিযোগে দুদক এই অভিযান পরিচালনা করেছে। কুড়িগ্রামের উলিপুরের বেগমগঞ্জ ইউনিয়নে ব্রহ্মপুত্রের ভাঙনে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। এই ইউনিয়নের রসুলপুর গ্রামে চলছে এখন শুধু ভাঙনের হাহাকার। ব্রহ্মপুত্র যেন সেখানে সর্বগ্রাসী রূপ ধারণ করেছে। ব্রহ্মপুত্রের তীব্র ভাঙনে গেল সপ্তাহে বিলীন হয়েছে কয়েক শত একর আবাদি জমি। অন্তত 9টি পরিবারের বসত ভিটা নদের গর্ভে চলে গেছে। হুমকিতে আছে আরো অন্তত 30 থেকে 35টি পরিবার। এছাড়া ভাঙন হুমকিতে আছে ইউনিয়নের রসুলপুর গ্রামের মার্কাজ মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ সহ গ্রামের বেগম নুরুন্নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়। শুকনো মৌসুমে ব্রহ্মপুত্রের আকস্মিক ভাঙনে দিশেহারা হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানী ইউনিয়নের শাকিল নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। নিহত শাকিল যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। এ ঘটনায় তার ছোট ভাই ছাত্রদলের নেতা শুভ গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। ঘটনাস্থলে 3 হামলাকারীকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছেন স্থানীয় জনতা। সোমবার রাত 8টার দিকে ছয়ানী ইউনিয়নের গঙ্গাবর বাজার এলাকার ইসলামিয়া মার্কেটে এই ঘটনা ঘটে। নিহত শাকিল ও আহত শুভ ওই এলাকার সুলাইমান খোকনের ছেলে।
রাজনৈতিক নেতাদের সমর্থন ছাড়া কোনো কিছুই বাস্তবায়ন হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার বিষয়ে রাজনৈতিক দল ও অংশীজনদের নিয়ে নির্বাচন কমিশন আয়োজিত এক সেমিনারে শুরুতে একথা জানান তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা আমাদের ওয়াদা, সবার দাবিও এটা আমাদের কাছে, আমরা এটা নিয়ে কাজ করেছি। দেশের ১৬ অঞ্চলের ওপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নিজের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন তিনি। এতে একটি ছোট ঘোষণার মাধ্যমে এনসিপির সঙ্গে সম্পৃক্ততার বিষয়টি জানান তিনি। সবার উদ্দেশ্যে একটা ছোট ঘোষণা, আমি নতুন রাজনৈতিক দল এনসিপির সাথে সম্পৃক্ত নই। চলমান আন্দোলনের অংশ হিসেবে এবার দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউটে টানা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম কারিগরি ছাত্র আন্দোলন। সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। মঙ্গলবার থেকে এ শাটডাউন কর্মসূচি শুরু হয়েছে। শিক্ষার্থীদের উত্থাপিত ৬ দফা দাবি না মানা পর্যন্ত এ কর্মসূচি চলবে। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর টানা ৫ রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। সোমবার রাতেও এই গোলাগুলির ঘটনা ঘটে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এক প্রতিবেদনে আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বরাবরের মতো ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনো এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। নজিরবিহীন বিদ্যুৎ বিভ্রাটের কবলে পড়েছে স্পেন ও পর্তুগাল এবং দক্ষিণ পশ্চিম ফ্রান্স। ব্যাখ্যাতীত এই বিদ্যুৎ বিপর্যয়ের কারণে রাস্তার ট্রাফিক লাইট বন্ধ হয়ে গেছে। রাস্তাঘাট ও বিমানবন্দরে দেখা দিয়েছে বিশৃঙ্খলা। অদ্ভুত পরিস্থিতিতে জরুরি অবস্থা জারি করেছে উভয় দেশ। মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। পর্তুগালের গ্রিড অপারেটর রেডেস এনার্জেটিকাস নেসিওনাইস জানিয়েছে, স্থানীয় সময় সোমবার দুপুরে পরপরই পুরো আইবেরিয়ান উপদ্বীপ এবং ফ্রান্সের কিছু অংশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। কয়েক ঘন্টা পর স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, কি কারণে এই নজিরবিহীন ব্ল্যাকআউট তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। আমাদের পরবর্তী রাত 10টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।